আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও একটি অর্ডার যাচ্ছে আমাদের শরীয়তপুরে এবং যে ভাই তিনি বলেছেন তাকে মানে কয়েকটি মাল দিতে, অবশ্য তিনি টেস্টমূলকভাবে পরীক্ষামূলকভাবে মালগুলো নিচ্ছেন। তো আমি তার পার্সেলটি খুব ভালো এবং যত্ন সহকারে পার্সেলটি করে দিয়েছি। এটা হলো তার পার্সেল এবং ইনশাআল্লাহ 2 দিনের মধ্যে তার পার্সেলটি চলে যাবে। এবং যারা যারা এই মুহূর্তে মাল নিয়েছেন, যারা পাননি হাতে, তারা অবশ্যই সুন্দরবনের অফিসে যেয়ে যোগাযোগ করবেন এবং এটা আমরা সুন্দরবনে পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বিগত দেশের যে পরিস্থিতি, আমাদের অর্ডার কিছু বন্ধ ছিল এবং যারা ইপিজেড থেকে অর্ডারটা করছিলেন তাদের ক্ষেত্রে অর্ডারটি বন্ধ ছিল। তো আজ থেকে সব কিছু খুলতেছে এবং আমরা শরীয়তপুরে আরেকটি পার্সেল পাঠাচ্ছি। তো যারা যারা অর্ডার দেবেন আমি তাদেরকে বলবো অর্ডারটি আপনারা দিতে পারেন। এখন দেশের অবস্থা স্বাভাবিক, সেই ক্ষেত্রে আমরা অর্ডারগুলো নিচ্ছি। তো যারা অর্ডার নিয়েছেন, যারা মালগুলো নিয়েছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।